গত ৫ই আগস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর সমগ্র বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ও শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর দৃশ্য দেখে সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করেছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। ওই দিন খালেদা জিয়া বিছানায় শুয়ে শুয়ে টিভিতে খবর দেখছিলেন বলে জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. আল্লাহর কাছে শুকরিয়া, এই দিনটি দেখার খুব ইচ্ছা ছিল, খালেদা জিয়া এমন মন্তব্য করেছেন বলেন জাহিদ হোসেন। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো না থাকায় এক সপ্তাহ হাসপাতালে অবস্থান করার পর ২৮শে সেপ্টেম্বর বুধবার সন্ধ্যায় গুলশানের বাসায় ফেরেন তিনি। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি জটিলতা, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগেছেন বলে নিশ্চিত করেন AZM Zahid Hossain. সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain আরও বলেন, বিমান যাত্রা করার মতো সুস্থতা লাভ করলেই তাকে বিদেশে নেওয়া হবে। জটিলতা এখানেই। আইনগত দিক যা আছে সে ব্যাপারে বর্তমান সরকারের সঙ্গেও কথা বলেছি। এখন শারীরিক সুস্থতার ওপর নির্ভর করবে বিদেশে নেওয়ার বিষয়টি।